কাহিনী করে আমার বিশেষ সংখ্য ভক্ত মানুষদেরকে এখানকার কিছু নেতৃকর্মীরা তাদের সাথে নিয়েছিল। টাকার অহংকারে, টাকা দিয়ে কিনে নেবে মানুষকে, তাদের সাথে কথা না বলে পুলিশ দিয়ে হয়রানি করে রাতের অন্ধকারে তাদেরকে ধরে দিবে। এই তো হুমকি দামকির কারণে আমাদের অনেক সাধারণ জনগণ তারা ভয়ের কারণে তাদের সাথে উঠবস করছিলেন, নাকি কথা ঠিক আছে তো? তাহলে চিন্তা করেন, আজ যদি আপনারা আমার জনগণ যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন, তাহলে আপনাদের মাতা হিসাবে কিছুদিন এই নারায়নপুর ইউনিয়নটাকে আমি চেষ্টা করছি খেজমত করার জন্য। এই পাঁচ বছরের আপনাদের ভোট নিয়ে আপনাদের খেজমত, আপনাদের গোলামি করার জন্যই কিন্তু আমাকে ভোট দিয়েছিলেন। হয়তো চেষ্টা করেছিলাম যে আপনারা যেহেতু আমাকে কষ্ট করে আমাকে এত বড় একটা দায়িত্ব দেওয়া, এত বড় একটা দায়িত্ব দিয়েছেন আপনাদের খেজমত করার জন্য, আমি চেষ্টা করেছিলাম যে আমি আপনাদের সকলের পাশে থেকে এই দিকে কিঞ্চিত পরিমাণ উপকার করতে পারি কিনা। কিন্তু চেষ্টা যতই করি না কেন তার মাঝে অনেক ভুল ত্রুটি হয়েছিল গত নির্বাচনে, যার বিনিময় হয়তো আমার নেতাকর্মী, আমার জেলা ওয়ার্কার ছিল, আমার ডানা পাকনা ছিল, তারা অনেকে অনেক ত্রুটি বিচ্ছেদ আপনাদের সাথে করছিল। নিশ্চয় আমি নতুন অবস্থায় ছিলাম, চেয়ারম্যানই করেছিলাম, আমারও অনেক ত্রুটি বিচ্ছেদ ছিল, যার বিনিময়ে গত নির্বাচনে আপনারা আমাদের উপরে গোসা করেছিলেন। আপনারা আমাদেরকে ফালা দেন নাই, আপনারা গোসা করেছিলেন। যেমন আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, তদ্রূপ আপনারা আমার জনগণ যেনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন, তারা হয়তো আমাদের ভুলের কারণে কিছু সংখ্যক লোক বিভিন্ন জায়গায় গিয়েছিলেন। এটা আমি আপনাদের প্রতি কোনো দুঃখ বেদনা করতেছি না, এটা আমাদের দোষ ত্রুটি ছিল। তাই আমি পুনরায় অনুরোধ করব আপনাদেরকে, আবারও যখন সামনে নির্বাচনের সুযোগ সুবিধা আসতেছে, কারণ এই বাংলাদেশে শেখ হাসিনা সরকারের আমলে যত জনগণ, যত নির্বাচিত প্রতিনিধি আছে কেউ থাকতে পারবে না। পর্যায়ক্রমে যেহেতু সবগুলোই চলে গিয়েছে, যে কোনো মুহূর্তে শুনতে পারবেন ইউনিয়ন পরিষদও চলে গিয়েছে। তার কারণ এগুলো যাওয়ার পরে নিশ্চয় আবারও পুনরায় এই নির্বাচন হবে নারায়ণপুরে, নাকি বলেন? তখন আমি অনুরোধ করব, গতবার রাগ ছিল আমার উপরে, আপনাদের কি রাগ এখনো ভাঙে নাই? যারা গতবার আমার উপরে রাগ করে গিয়েছিলেন আমি তাদেরকে দোষাবো না, এটা আমার দোষ। এখনো কি আপনাদের রাগ আমার উপরে আছে না নাই? হাত তুলে দেখান তো কি আছে নাকি? ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। তো যাই হোক, আমি শুধু যে ভিতরে যে কিছু ফ্যাক্ট ছিল আমি একটু বলতে চাইছি, শর্ট করে বলে দিতেছি। সেটা হলো, আমি যখন চেয়ারম্যান ছিলাম আমার বিরুদ্ধে এই আওয়ামী লীগের দুই চারটে নেতাকর্মী, সকলেই না, প্রায় উনিশটা মামলা করছিল। বাংলাদেশে এমন কোনো স্তর ছিল না আমার বিরুদ্ধে মামলা করে নাই। এই মামলা করার অর্থ ছিল কি জানেন?
যে কোনো জিনিস, যে কোনো অনুদান আসে, আপনাদের জনগণ ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছেন, পাঁচশো নাম আসলে তাদের দেড়শো ভাগ দিতে হয়। এই ভাগের কারণে তাদের সাথে জিহাদ করছি যে আমার কাছে জোর করে চাইলে আমি একটি সুতাও দেবো না তোমাদেরকে, এটা আমার কোথায় যাওয়া লাগে যাবো। যার বিনিময়ে পর্যায়ক্রমে তারা উনিশটি মামলা করে আমার বিরুদ্ধে। এই মামলাতে কত ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা আপনাদেরকে এই হাউসে বলবো না। যাই হোক, এইটার পরে এটা যখন সমাধান করে আসলাম, বিভিন্ন মামলা, সকল মামলাগুলো যখন খারিজ করে নিয়ে আসলাম, হুট করে আবার এই মাঠে কিছু সংখ্যক লোকের সাথে তাদের স্বার্থের কারণে, এটা আওয়ামী লীগ বিএনপি মারামারি হয় নাই, কিছু লোকের স্বার্থের কারণে তাদের সাথে একটা গন্ডগোল হয়। এই গন্ডগোলের কারণে পেপার পত্রিকায় নাম গিয়েছিল যে চৌদ্দগুড়ি এই নারায়নপুর ইউনিয়নের বিএনপির চেয়ারম্যান এত বড় শক্তিশালী যে আওয়ামী লীগের লোকজনের গায়ে হাত দেয়, তাদেরকে মেডিকেলে পাঠায়, তার উপর আক্রমণ করা হোক এবং এই বাংলাদেশের কেন্দ্রীয় কমিটি থেকে আমাকে গুলির আদেশ দিয়েছিল এই আওয়ামী লীগ সরকারের আমলে। এটা আপনাদেরকে আমি কখনো বলিনি। যার বিনিময় আপনাদের ভোটে নির্বাচিত হয়েছিলাম বিধায় বিভিন্ন নেতা কর্মীদের কাছে আমাকে যাইতে হয়েছে। কেন যাইতে হয়েছে? আমি যদি ওই সমস্ত নেতা কর্মীদের কাছে না যাই, তাদের কাছে মাথা না নত না করি, তাহলে আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, আমি আপনাদের সামনে কি নিয়ে আসব? যার বিনিময় সেটা বিপদে পড়ে হোক, যে কোনোভাবে হোক, আমি তখন কিছু সংখ্যক নেতাদের কাছে মাথা নত করে চলতাম। যার বিনিময় এই বিপদগুলো থেকে তারপরে একটু নিরসন হওয়া শুরু হয়ে গেল। এর ফাঁকে হুট করে যখন এগুলো থেকে মুক্ত হয়ে গেলাম, আবার আমাকে কি করলো, রোহিঙ্গা মামলায় ফেলাইলো। এটা আপনারা জানেন, নারায়ণপুর, আমি যাকে জন্ম নিবন্ধন কার্ড দিয়েছিলাম সেটা নারায়ণপুর ছোড়াপালি দেওয়ানির ছেলে বা ওনার ভাতিজার এরকম হবে, আপনারা তো জানেন, জানেন না? আমি তাদেরকে সিগনেচার দিয়েছিলাম, আর ওই নামের নাম রোহিঙ্গা ধরা পড়ে কুড়িগ্রামে, সেখানে আমার নাম হয়, আমার ইউনিয়নের সই সিগনেচার নিয়ে সেখানে ধরা পড়ে। সেটা তো আমাদের এই ইউনিয়নের কিছু চামচার কারণে, এই ইউনিয়নের কিছু আওয়ামী লীগের নেতার কারণে সেখানে যে ক্ষতিগ্রস্ত হয়েছিলাম। আপনারা ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছেন, আর মানুষ সেখান থেকে আওয়ামী লীগের পাওয়ারের কারণে নাগেশ্বরী যে আমার চেয়ারম্যানের মাল তোলার জন্য, কারণ আমার চেয়ারম্যানই নাই, আমাকে ঢাকাতে সাসপেন্ড করেছে। তা যাই হোক, আল্লাহর ইচ্ছা, আপনাদের দোয়া, সেখানে সাসপেন্ড করে আমাকে কিছুই করতে পারে নাই, একদিনও আমাকে সাসপেন্ডে রাখতে পারে নাই, শুধু আপনাদের দোয়ার কারণ, আর কিছু আর কিছু বিষয়ের কারণে আল্লাহ রহমত আমাকে সেখানে একদিনও সাসপেন্ড করতে পারে নাই। আপনারা তো অনেকেই জানেন যারা নারায়ণপুর ইউনিয়নে মজিবর চেয়ারম্যান চেয়ারম্যানই নাই, কারণ সে সাসপেন্ড হয়েছে। এবং আমারই পাশে মন্নাফ মেম্বার নামে এক লোক আছে ঝাউকুড়িতে, এই আওয়ামী লীগের কিছু নেতৃবৃন্দ আমার চেয়ারম্যানই জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, আর মন্নাফ মেম্বারকে সেই চেয়ারম্যানের আওয়ামী লীগের পাওয়ারে দিয়ে দেয়। আপনারা জানেন না? জানেন তো সকলে? তাহলে এখন আপনারা বুঝতে পারছেন তো যে আমি কত শান্তিতে ছিলাম।
এই কারণে, শান্তির কারণে আপনাদের সাথে কিছু ত্রুটি বিচ্ছেদ হয়েছে। আপনাদের কথা দিয়েও কথা রাখতে পারছিলাম না ওই সময়। কারণ যদি ভিতরে কথা আপনাদেরকে বলি যে আমি এই সমস্যা আছে, আপনারা জনগণ হতাশ হয়ে যাবেন, যার বিনিময়ে আমি আপনাদের কাউকে বুঝতে দেই নাই। আপনারা তো জানেন নাগেশ্বরীতে আমি সাত আট সালে ওইখানে জমি নিয়েছিলাম কয়েক বিঘা, আর আপনারা চেয়ারম্যান বানানোর পর এই পাঁচ বছর জমি বিক্রি করছে ওখানে নয় বিঘা চেয়ারম্যান হওয়ার পর। আপনারা এখন বোঝেন যে কেন আপনাদের সাথে কিছু ত্রুটি বিচ্ছেদ হয়েছে। তাহলে এর ফাঁকে কি হয়েছে? পাঁচ বছর চেয়ারম্যান করেছি, বিনিময় কি হয়েছে? আঠারো সালে আঠারো বিঘা উনিশ বিঘা জমি কিনছি, আর আপনার চেয়ারম্যান হওয়ার পরে নয় বিঘা সেখানে বিক্রি করলাম। তাহলে এখন আপনারা বিচার করবেন, আপনারাই বিচার করবেন যে এই আওয়ামী লীগ সরকারের নেতারা আমাকে কি করেছে, আমাকে নিঃস্ব করে দিয়েছে, এরা আমাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে। আমার এই কলিজাটাকে আপনাদেরকে আমি কখনো বুঝতে দেই নাই যে এরা আমাকে কি করেছে। এই আওয়ামী লীগ সরকারের কারণে আমি এত নির্বাচিত, এত নির্যাতিত হয়েছি। এখন যখন এই স্বৈরাচারী সরকার এই দেশ থেকে চলে গিয়েছে, আবার এই কিছু সংখ্যক নেতা আমাদের বিএনপির এই নারায়ণপুরে যারা অতীত পাখির মতো ছিল আমাদের এই নারায়ণপুরের বুকে, আর সেই নেতারা আমার বিরুদ্ধে কথা বলে, আমার বিরুদ্ধে কথা বলে বিভিন্ন অঙ্গ সংগঠনের কাছে যে মজিবর চেয়ারম্যান আমেরিকার আমেরিকার ইয়ে মুজিবপুর গাইতে করেছে। আরে আমরা।